স্বর্ণালীর সাথে আমার বিয়েটা হলো ওর পরিবারের অমতেই স্বর্ণালীর জেদের কাছে হার মেনে অনিচ্ছা সত্ত্বেও ওর বাবা মা বিয়ের আয়োজন করল বিয়ের আগে অত্যন্ত বিরক্ত হয়ে সর্ণালীর বাবা বলেছিল নিজের ইচ্ছেই বিয়ে করছো আমাদের মতামতের কোনো দাম নেই যখন বিয়ের পর কোনো সমস্যা হলে আমরা আর ফিরেও তাকাবো না এটা মনে রেখো স্বর্ণালী তাও শুধু আমাকে ভরসা করে বিয়েটা করে নিল বিয়ের পরের সময়টা যেন স্বপ্নের মতো কাটতে লাগল দুজনে একসাথে উঠে ব্রেকফাস্ট বানাই টিফিন বানিয়ে নিয়ে যে যার অফিসে যায় অফিস থেকে ফিরে চলে দুজনের আড্ডা তারপর একসাথে খাবার রান্না করে কখনো মুভি বা ক্রিকেট দেখতাম কখনো ব্যালকনিতে বসে দুজনে গল্প করতাম এইভাবে দিনগুলো বেশ কাটছিল কিন্তু হঠাৎ একদিন মা বলল রোজ এত সকালে কেন উঠিস বৌমা তো ওঠেই ভালো করে না ঘুমিয়ে শরীরের কি অবস্থা করেছিস বলতো বিয়ের আগে তো রান্নাঘরে ঢুকতিস না বিয়ের পরে এত পরিবর্তন লোকে ঠিকই বলে বিয়ের পর ছেলেরা বদলে যায় বউয়ের জন্য কত ভালোবাসা কই মায়ের হাতে হাতে তো কখনো কুটোটি নারিস নি সেই বিয়ে হয়ে আসা থেকে হেসেল সামলে যাচ্ছি কখনো তোর বাবাকে রান্নাঘরে ঢুকতে অব্দি দেইনি সেদিন আমি বলতেই পারতাম বাবার মতো তুমি আমাকেও কিছু করতে দাওনি বলতে পারতাম ঘরে বাইরে দুদিক সামলাতে স্বর্ণালীর কষ্ট হবে বলতে পারতাম মেয়েটা আমার কাছে পরিবার ছেড়ে এসেছে ওর ভালো রাখার দায়িত্ব আমার বলতেই পারতাম যুগ বদলেছে রান্না জানাটা একটা সাধারণ ব্যাপার বরং নিজের কাজ নিজে না করতে পারাটা খুব বিপদজনক অথচ আমি কিছুই বলিনি উল্টে সকাল সকাল ঘুম থেকে ওঠা বন্ধ করে দিয়েছি এখন স্বর্ণালী আরও তাড়াতাড়ি উঠে একাই রান্না করে আমি বাবার মতোই হয়ে গেছি ঘড়িটা বেলটা না পেলে চেঁচিয়ে স্বর্ণালীকে ডেকেছি জামা আয়রন না পেলে রাগ দেখিয়েছি নিজের বউয়ের উপরেই স্বর্ণালীও কেমন যেন বদলে গেছে চুপচাপ সব শুনে যায় কথা কম বলে আমি কখনো ভেবে দেখিনি প্রাণোচ্ছাল মেয়েটাকে আমি ভিতরে ভিতরে শেষ করে দিচ্ছি সন্ধ্যায় ফেরার সময় বন্ধুরা বলে কিরে সৈকাত রাত করে বাড়ি গেলে বউ ঘরে ঢুকতে দেয় না বুঝি হো হো করে হাসতে হাসতে বন্ধুরা ঠাট্টা করে আরে ভাই আমাদের ঘরেও তো বউ আছে কিন্তু বৌদির মতো আচলে বেঁধে রাখে না সেদিন আমি চাইলেই হয়তো ওদেরকেও বুঝিয়ে বলতে পারতাম কিন্তু আমার মেল ইগো প্রচণ্ড পরিমাণ হার্ট হলো আবার সন্ধ্যায় বন্ধুদের সাথে আড্ডা মেরে রাত করে বাড়ি ফেরা শুরু হলো আগের মতোই বোন এসে বলল ভালোই তো বৌদির সাথে রোমান্টিক পোজ দিয়ে ছবি তুলছিস আজকাল আর আগে আমি একটা সেলফি তুলতে চাইলেও মুখ ঘুরিয়ে নিতিস বাব্বাহ কত বদলে গেছিস রে দাদা তুই কই বড়ো বৌদি তো এত ছবি তোলে না সেদিন আমি বলতেই পারতাম কেন তুই তোর বরের সাথে ছবি তুলিস না ছবিতে তো ফেসবুক ভরে থাকে এসব কিছু না বলে আমি স্বর্ণালীর সাথে ছবি তোলা বন্ধ করে দিলাম কিন্তু ছবি তুলতে স্বর্ণালী খুব পছন্দ করত আমি ধীরে ধীরে বিয়ের আগের জীবনে ফিরে গেলাম পরিবর্তন করলাম না আর নিজেকে কিন্তু বাবা মাকে ছেড়ে আসা মেয়েটার জীবনে বিশাল বড় পরিবর্তন ঘটে গেল মানিয়ে আর মেনে নিতে নিতে সে নিজেকে আমূল বদলে নিল বিয়ের আগের আমি আর বিয়ের পরের আমির মিল না পেয়ে সে ক্রমশ গুটিয়ে নিতে শুরু করলো নিজেকে মাঝে মাঝে সার্নালীর সাথে আমার ঝামেলা হয় স্বামী স্ত্রীর মধ্যে যেটা খুবই কমন সার্নালী বলে এসব ঝামেলার মধ্যে পরিবারকে ঢুকিও না নিজেদের মধ্যে তো ঠিক মিটে যাবে কিন্তু বাড়িতে বললে একে অপরের পরিবারের কাছে আমরা দুজনেই খারাপ হয়ে যাব কিন্তু রাগ হলে আমি থাকতে পারি না মাকে সবটা বলে দিই স্বাভাবিকভাবেই মা আমাকেই সাপোর্ট করে স্বর্ণালীকে কথা শোনায় আমার মনে হয় কেউ তো আমার পাশে আছে কিন্তু স্বর্ণালী নিজের বাড়িতে বলে না কিছুই বললে ওর বাবা মায়ের চোখেও যে আমি খারাপ হয়ে যাব হয়তো তারা মেয়েকে রাখতে নাও পারে আমার কাছে এটা আমি ভেবে দেখি না স্বর্ণালী আমাকে ভালো প্রমাণ করার জন্য বাবা মায়ের কাছে আমার তারিফ করে আর আমি পরিবার বন্ধুবান্ধবদের কাছে নিজেদের অশান্তির কথা বলে নিজেকে হেয় করি মানুষকে সমালোচনা করার সুযোগ করে দিই আমি এটা বুঝি না স্ত্রী তো অর্ধাঙ্গিনী সে যখন আমার তার অপমান তো আমার নিজেরও অপমান স্বর্ণালী বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে আর কিছু বলে না আমাকে বিয়ের দু বছর পর আমাদের ছেলে হল সন্তান সম্ভব অবস্থায়ও অফিস গেছে মেয়েটা সে চেয়েছিল স্বাবলম্বীভাবে জীবন কাটাতে কিন্তু আমাদের ছেলে রুদ্র হওয়ার পর যখনও মেটারনিটি লিভ কাটিয়ে চাকরি জয়েন করার কথা বলল মা বলল ও চাকরি ছেড়ে দাও ওইটুকু বাচ্চাকে সবসময় দেখবে কে আমার বয়স হয়েছে আমি কি পারি আর কাজের লোকদের উপর ভরসা হয় না এখন মা চলে গেল কয়েক মাস করে দাদার বাড়ি আর বোনের বাড়িতে থাকার জন্য বাধ্য হয়ে কর্পোরেট অফিসের চাকরিটা ছাড়তে হলো সর্নালিকে আমি চাইলে হয়তো মাকে বোঝাতে পারতাম বা অন্য কোনো উপায় বের করতে পারতাম কিন্তু মেরুদণ্ডহীন সরীসৃপের মতো বললাম মায়ের বয়স হয়েছে বাচ্চাকেও তো সময় দিতে হবে আমি তো করছি রোজগার তুমি চাকরিটা ছেড়ে দাও সয়নালি সংসার সন্তানের জন্য ইন্ডিপেন্ডেন্ট উইমেন তকমা বিসর্জন দিয়ে হাউস ওয়াইফ তকমা গ্রহণ করে নিল অবশেষে পুরো দমে সংসার আর বাচ্চা সামলে শাশুড়ির সেবা করে ভালো বৌমা হওয়ার প্রাণপণ চেষ্টা শুরু করলো সে যদিও দিন শেষে শত চেষ্টার পরেও সে ব্যর্থ এইভাবে পাঁচটা বছর কেটে গেছে ছেলে স্কুলে ভর্তি হয়েছে মা এখন অসুস্থ হঠাৎ একদিন আমার প্রচন্ড জ্বর হলো কাকুনিতে সারা শরীর বেঁকে যেতে শুরু করলো কয়েকদিনের মধ্যে টের পেলাম শরীরের একটা সাইডে আর জোর পাচ্ছি না ডাক্তার বলল টাইফাস ভাইরাসের কারণে এই প্যারালাইসিস দিনের পর দিন চিকিৎসা চলতে শুরু হলো কিছু দিনের মধ্যে আমার চাকরিটাও চলে গেল তখন সংসারের অচল অবস্থা সেভিংস ভেঙে ভেঙে কোনো মতে চলতে লাগলো সংসার কিন্তু কয়েক মাসেও যখন সুস্থ হতে পারলাম না মা বলল এই অবস্থাতে আমায় কে দেখবে বল আমি বরং তোর দাদার কাছে চলে যাই ওষুধগুলো অব্দি কিনে দিতে পারছিস না কি করবি আর বল এই অবস্থাতে দাদা বা বোনের কাছে অর্থ সাহায্য চাইলে সংসার আর বাচ্চাদেরকে কারণ হিসেবে দেখিয়ে দায় সারল তারা বন্ধুদের কথা আর কি বলবো আমার ফোনই তারা রিসিভ করলো না জানতো টাকা চাইবো একে একে আমার চারপাশটা ফাঁকা হয়ে গেল রয়ে গেল শুধু একটা মানুষ স্বর্ণালী একটা চাকরির চেষ্টায় রাস্তায় রাস্তায় ঘুরতে লাগলো মেয়েটা অবশেষে আগের কোম্পানি আবার স্বর্ণালীকে চাকরিতে বহাল করল ওখানেও রেপুটেশন ছিল ভালো কর্মদক্ষতা নিয়ে তারিফ করত সবাই ছেলেকে বাপের বাড়ি মায়ের কাছে রেখে চাকরি শুরু করলো স্বর্ণালী আমি আলতোভাবে কথা বলতে পারি কিন্তু আর স্বর্ণালীর চোখে চোখ রেখে তাকাতে পারি না সকালে স্নান করিয়ে ভাত মেখে খাইয়ে অফিস যাই সর্ণালী আমার চোখ থেকে ফোটা ফোটা জল গড়িয়ে পড়ে দিনে দুবার ফিজিওথেরাপি হয় আমার আমি সন্ধ্যায় দরজার দিকে তাকিয়ে অপেক্ষা করি কখন ফিরবে সে এখন আমার ভরসা সম্বল একজন সে আমার স্ত্রী আমার অর্ধাঙ্গিনী এখন ভীষণ আফসোস হয় আমার অন্যের কথা শুনে আমি আমার নিজের মানুষকে এতগুলো বছর খারাপ রেখেছি বলে আজ আমার বিপদের দিনে তারা আশেপাশে কোথাও নেই যাদের জন্য নিজের ভালোবাসার মানুষের থেকে দূরত্ব বাড়িয়েছি একটু একটু করে সন্ধ্যায় বাড়ি ফিরে টিভিতে আমার পছন্দের গান বা সিনেমা চালিয়ে দেয় স্বর্ণালী আমি টিভির দিকে তাকাই না কেবল ফ্যাল করে তাকিয়ে থাকি স্বর্ণালীর দিকে মাস ছয়েক কাটল আমার খারাপ সময় কেটে গেছে এখন আমি অনেকটা স্বাভাবিক সার্নালি হাত ধরে আমাকে পার্কে হাঁটতে নিয়ে যাই হাত দিয়ে একটু একটু করে খেতে শুরু করেছি এই কয়েক মাসে বুঝে গেছি একাকিত্ব ঠিক কতটা ভয়ঙ্কর কিছুদিনের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে গেলাম আমি আবার আমি কাজে জয়েন করলাম তবে এই অসুস্থতা আমাকে অনেক কিছু শিখিয়েছে চোখে আঙুল দিয়ে বাস্তবতা আর মানুষ চিনতে সাহায্য করেছে এখন রোজ সকালে আমরা একসাথে গল্প করতে করতে কাজ করি ছেলেকে স্কুলে পৌঁছে নিজেদের অফিসে যাই স্কুল থেকে স্কুল বাস নামিয়ে দেয় ছেলেকে ওর মামার বাড়িতে ওখানেই খেয়ে বিশ্রাম নিয়ে টিচারের কাছে পড়ে রুদ্র আমরা অফিস থেকে ফেরার পথে ছেলেকে নিয়ে বাড়ি ফিরি কখনো তিনজনে ঘুরতে যাই বিভিন্ন জায়গাতে ক্লাবে যেখানে আগে আড্ডা দিতাম রোজ সেদিকে আর ফিরেও তাকাই না এখন আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবার মা আবার বাড়িতে ফিরে এসেছে তার বক্তব্য তার দায়িত্ব নিতে অস্বীকার করেছে বড়ো ছেলে এখন মাকে দেখাশোনা করার জন্য একজন আয়া রাখা আছে বাড়িতে সেই মাকে দেখে রোজ রাতে খাবার মাখিয়ে যখন স্বর্ণালী মাকে খাইয়ে দেয় কাঁদতে কাঁদতে মা বলে আমার নিজের মেয়েও আমার জন্য এতটা করেনি আমার মনে হয় অসুস্থ না হলে আমি হয়তো নিজের ভুলটা বুঝতেই পারতাম না আর সর্ণালী নীরবে সহ্য করতে করতে একেবারে শেষ হয়ে যেত সময় আমার মতো এমন অনেকেই আছে যারা আজও বুঝতে পারেনি নিজেদের ভুলটা নিজেদের অজান্তেই নিজেদের সম্পর্ককে ক্ষতবিক্ষত করে চলেছে তারা জীবনের শেষ সময় বার্ধক্যতে বাবা মা ভাই বোন এমনকি অনেক সময় সন্তানরাও সাথে থাকে না একে অপরের সাথে কেবল থেকে যায় স্বামী স্ত্রী তাই জীবনের শেষ সময়ে এসে আফসোস করার চেয়ে বিবাহিত জীবন শুরু করার সময় থেকেই নিজেদের সচেতন থাকতে হবে ও সম্পর্কের ব্যাপারে যত্নশীল হতে হবে তবে গোটা জীবনটা সুন্দর কাটবে কারণ দিন শেষে নিজেদের ভালো থাকাটাই আসল বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ ভালো থাকবেন